শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন Listolet-এর গুড নিউজে। আলো কখনো নিভে যায় না, হাজারো খারাপ খবরের ভিড়ে প্রতিদিন কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ভালো খবরগুলো যেন আমাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই Listolet-এর নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে ৫টি ইতিবাচক ঘটনা ও ভালো ভালো সংবাদসমূহ নিয়ে আপনাদের সাথে আছি আমি রূপা। শিক্ষক উন্নয়নে ইউনেস্কো হামদান পুরস্কার জিতেছে গুড নেইবার্স বাংলাদেশ। পুরস্কারটি শিক্ষাদান ও শেখার গুণগত মান উন্নয়নে শিক্ষক ক্ষমতায়ন, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, প্রযুক্তি প্রয়োগ, বিদ্যালয় পরিবেশ ও সম্প্রদায়কে শিক্ষার সাথে সম্পৃক্ত করার মতো কাজগুলোর উদ্ভাবনী পন্থা তুলে ধরার জন্য দেওয়া হয়। ২০২৪-এ গুড নেইবার্স বাংলাদেশ তাদের শিক্ষা কার্যক্রমের জন্য ইউনেস্কো হামদান পুরস্কার অর্জন করেছে। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সালমান শাহের রহস্যজনক মৃত্যুর ২৯ বছর পর আদালতের নির্দেশে হত্যা মামলা দায়ের হয়েছে। গত ২০ অক্টোবর রাজধানীর রমনা থানায় এই মামলা দায়ের করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম। এতে স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি করা হয়। এর আগে সালমানের মা নীলা চৌধুরীর আবেদনে মামলাটি পুনঃতদন্তের নির্দেশ দেয় আদালত। সালমান শাহ ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটির মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেন এবং মাত্র ৩.৫ বছরের ক্যারিয়ারে উপহার দেন ২৭টি জনপ্রিয় সিনেমা। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন এই স্বপ্নের নায়ক। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সবজিগুলোর মধ্যে একটি হলো সজনে ডাঁটা। এটিতে দুধের চেয়ে ৪ গুণ বেশি ক্যালসিয়াম, কলার চেয়ে ৩ গুণ বেশি পটাশিয়াম, সাধারণ সবজিগুলোর চেয়ে ২ গুণ বেশি প্রোটিন থাকে। নিয়মিত সজনে ডাঁটা খেলে হাড়, পেশি ও শক্তি বাড়াতে সাহায্য করে। আজ আমরা কাগজের টাকাকে এতটাই স্বাভাবিকভাবে ব্যবহার করি যে ভাবতেই পারি না এর পেছনে আছে ১,০০০ বছরের পুরনো ইতিহাস। সর্বপ্রথম কাগজের টাকা তৈরি হয়েছিল চীনে সপ্তম শতাব্দীতে। তখন বাণিজ্য এত বেড়ে গিয়েছিল যে ভারী ধাতব মুদ্রা বহন করা ছিল কষ্টসাধ্য। তাই বুদ্ধিমান চীনেরা তৈরি করলো হালকা কাগজের তৈরি মুদ্রা, যাকে বলা হতো জিয়াওজি। এই নোটগুলো প্রথমে ব্যবহার হতো শুধু ব্যবসায়ীদের মধ্যে, কিন্তু পরবর্তীতে একে সরকার আনুষ্ঠানিক মুদ্রা হিসেবে স্বীকৃতি দেয়।
সম্প্রতি listolet.com town ফার্মারের সাথে একটি পডকাস্টের আয়োজন করে। উক্ত পডকাস্টে সবুজায়ন বিষয়ক কার্যক্রম নিয়ে আলোচনা হয়। আলোচনায় উঠে আসে শহরের ছাদ ও দেয়াল সবুজ করা, বাগান তৈরি, টেকসই নগর পরিকল্পনা সহ তাদের বিভিন্ন উদ্যোগ। টাউন ফার্মার গত কয়েক বছর যাবৎ সবুজায়ন বিষয়ক কার্যক্রম, যেখানে গাছ লাগানো ও সচেতনতা বৃদ্ধির কাজ সফলতার সাথে করছে। Listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। Listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন লিস্টোলেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনাদের সমস্ত প্রশ্নোত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন লিস্টোলেটের সাথে। এছাড়াও আমরা কি করছি, আরও কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন www.listolet.com। পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।